না, আমার পরিবার তখন ছিল না বাসায়, আমি তো কাউকে জানাইনি তখন। হ্যাঁ এসেছে, আমার বাসায় এসেছে। আমি পাঁচ মাসের অন্তঃসত্ত্বা। কেউ একজন বলছিলেন যে আমি মামলা করব কিনা, আমার মনে হয় না, কারণ হচ্ছে আমি তো যুদ্ধ করতে নামিনি, I want justice. আর তারা যেহেতু অলরেডি আমার সাথে কথা বলছে and I am waiting for their response যে কি হয়, ওইটার উপর সব কিছু ডিপেন্ড করে। সমঝোতা বলতে কি কি ইন্ডিকেট করেছে দেখেন, আমি তো টাকা পয়সা বা অন্য কিছু সমঝোতা ওইটা চাই না, তাইলে তো ওইটা সেকেন্ডে হয়ে যেত। ওইটা এখনো কিছু বলেনি, বললে অবশ্যই আপনাদেরকে জানিয়ে দিব। ওইটা এক তার টাইম নিয়েছে দুই দিনের মতো। আমি বসুন্ধরাতেই থাকতাম, আমি বসুন্ধরাতেই ছিলাম প্রায় পাঁচ বছরের মতো আমি বসুন্ধরাতেই থাকি। ঢাকাতে অনেক দিন ধরে আছে, অনেক বছর ধরে, কজ রাজউক থেকে আমার এসএসসি এইচএসসি কমপ্লিট।
আপনি একটা ফ্ল্যাট দেওয়া হয় এরকম কোনো অ্যাসেট আপনাকে দেওয়া হয়েছে কিনা?
না না, এটা আপনার না, এরকম কোনো অ্যাসেট আমাকে দেওয়া হয়নি। এরকম কোনো অ্যাসেট আপনারা চাইলে তাদের তার সাথেও যোগাযোগ করে দেখতে পারেন। এরকম কোনো অ্যাসেট আমি তার কাছ থেকে এখন পর্যন্ত দাবি করিও নি, সামনে করবও না, করলে অনেক আগেই করতে পারতাম। অনেকেই হয়তো মনে করতেছেন যে সে আমার এক্সপেন্স বিয়ার করতো বা সামথিং। না, আমি আমার কাজ করে খাইতাম ভাই, আমি নর্মাল লাইফ, আমাকে দেখেই বুঝতে পারতেছেন। আমি তো ওই চিন্তা কখনোই করিনি যে এরকম একটা সিচুয়েশনের সম্মুখীন আমার হওয়া লাগবে, আমার মানে মৃত্যুর মুখোমুখি বা এরকম মৃত্যুর হুমকি টাইপের কোনো সিচুয়েশন আমার লাইফে ক্রিয়েট হবে তার তার মাধ্যমে। বুঝতে পারা না পারার তো কিছু নাই, আমি তো জানি যে এটা কার ফ্যামিলি বা কার ফ্যামিলি না, কিন্তু আমার মাথায় তো ওই জিনিসটা টোয়েন্টি ফোর বাই সেভেন তো একটা মেয়ের মাথায় জিনিসটা কাজ করবে না, করবে those who are after money or মানে সুগার ড্যাডি হিসেবে তাকে চাবে, তাদের মাথায় কাজ করতে পারে। বাট আমি তো আমি পাঁচ মাসের অন্তঃসত্ত্বা। আমার ফ্যামিলি তো এতদিন জানতো না আমি দুই মাস ধরে, কজ আমি আমার ফ্যামিলিকে ভালোই ভয় পাই, মানে দুই মাস ধরে ইয়ে করে রাখছিলাম। ফ্যামিলি যখন জানতে পারলো তো তারাও চাচ্ছে যে সেটেলমেন্টে আসুক, এছাড়া মানে তারা বলতে গেলে আমার সাথে এক প্রকার রাগ করেই আছে।
আচ্ছা,
হ্যাঁ এসেছে, আমার বাসায় এসেছে। আমার বাসায় যখন এসেছে আমি তখন কি পরিচয় দিয়েছিলাম? আমি তখন পরি কি আমি তখন কোনো পরিচয় কি পরিচয়, just just hi friends, friend normal. হ্যাঁ সে বলেনি, কজ তাকে তো অনেকে চিনে না ওইভাবে।
আপনার
না, আমার পরিবার তখন ছিল না বাসায়, আর সে আমার বাসায় একবার দুইবার এসেছে
সম্পর্ক কতদিনের আপনাদের?
প্রায় এক বছর। এই কথাটা স্কিপ করি।
কি কি প্রুফ আছে?
লোকেশন না, আমি এটা বলতে পারবো যে ইনসিডেন্টটা যেখানে হয়েছে ওই দিন রাতের, যেখান থেকে শুরু হয়েছে ওইটা বলে দিই। এটা হচ্ছে I block Japan স্ট্রিটের জেবিএস টাওয়ারে লিফটের থার্টিন, ওইখানে ইনসিডেন্টটা হয়েছে, যেখানে বেসিক্যালি সে অন্য আরেকটা মেয়ে নিয়েছিল, যেটাকে আমরা ওয়ান নাইট স্ট্যান্ড বলি। তো ওইখান থেকেই বিষয়টা শুরু হয়। না, আমার কাছে তো মাথায় ছিলই যে এটা আমি তো পরে বিয়ে করবই, করছি। আমি তো কাউকে জানাইনি তখন। এরকম ঘটনা অহরহ হলেও তো এরকম ঘটনা হওয়ার, বাচ্চা হওয়ার আগের আগ মুহূর্তে তো বিয়ে করে ফেলে, তো আমি ওইটাই তো মনে করেছি। আমাকে ও তাদের যে বাড়ি, ওইটা একবারই গিয়েছি, কজ উনি তো এখানে থাকেন, উনি তো ওনার নিজের ফ্ল্যাটে থাকে, তো ওইখানে একবারই গিয়েছি। ওইটা ওই দুই দিন আগে রাতের যে কাহিনীটা হয়েছে ওইখানে, হ্যাঁ, তার আম্মার সাথে দেখা করার সময় বিভৎস রাত, এছাড়া কখনো যাওয়া হয়নি। না, আমি মনে করি এমন কোনো কিছু বাদ যায়নি যেটা তদন্ত স্বার্থে আপনাদের মানে মনে পড়তে পারে বা সামথিং লাইক that. এখন লাস্টলি আমার একটাই কথা, আমাকে যাতে যথাযথ সম্মান দেওয়া হয় বা যথাযথ সেটেলমেন্টের যেটা পাওয়ার কথা, that's it. এর বাইরে will get married, that's it. হ্যাঁ, আমি এইটাই এখন আমার কোশ্চেন। আমি যখন এখন বুঝতে পারলাম যে যে আমাকে এভাবে মারতে পারে দারোয়ান দিয়ে, সে আমাকে সামনে গিয়ে কি বিয়ে করবে? ডেফিনেটলি না। আর যে ইভেন আমাকে আমার বাসা থেকে, মানে আমি বাসা থেকে বের হয়ে আসছি, আমার বাসা যেহেতু বসুন্ধরাতে, আমি ওখানে ভাড়া থাকি, তো আমার একটাই কথা যে আমাকে এই ব্যাপারটা লিগালাইজ করুক, তারা আমাকে ন্যায্য অধিকার দেখ। আমি তাদের কাছ থেকে কোনো টাকা পয়সা কিছু চাচ্ছি না, যেটা দেওয়ার মানে যেটা তারা এখন সেটেলমেন্টে আসতে চাচ্ছে বা what ever contact করেছে, that's it. এরপর আর আমার তাদের প্রতি কোনো গ্রাজেস থাকবে না। অবশ্যই বিষয়টাকে লিগালাইজ করা, স্ত্রীর স্বীকৃতির মাধ্যমেই সন্তানের স্বীকৃতিটা আসে, that's it. নিরাপত্তাহীনতায় ভুগ, তারা আমার সাথে অলরেডি কন্ট্যাক্ট করেছে, আমাকে মানে শিওরিটি দিয়েছে যে সামনে এরকম কিছু একটা হবে না, যেটা সত্যি কথা। সামনে শিওরিটি দিয়েছে যে এরকম কিছু হবে না, যে একটা আপোষে আসো বা একটা সেটেলমেন্টে আসো। তো সেটেলমেন্ট একটাই, আমাকে স্বীকৃতি দেওয়া, আর কিছু না। আপা আপাতত আমি কিছুটা হলেও মিথ্যা বলে তো লাভ নেই। আমি আমার জানের ভয়ে ওই দিন রাতে চলে আসছি, আমি বাসা ছেড়ে চলে আসতে হয়েছে, আমি স্টিল বাসার বাইরে বাইরে ঘোরাফেরা করতেছি। আমি আমার একটা ফ্রেন্ডের বাসায় আছি কয়েকদিন ধরে, দুই দিন ধরে সরি। তো এরকম করে তো আর লাইফ লিড করা যায় না, লাইফলেসের মতো, তাও এই অবস্থায়। না, আমি এখন পর্যন্ত নেইনি, আমি নিব না, যেহেতু তারা বলেছে যে একটা সমঝোতার মধ্যে আসবে, আমি অপেক্ষা করছি সময়ের জন্য। That's it. Definitely এটা একটা হুমকি ছিল, আমাকে ওই দিন রাতে হুমকি দেওয়া খুব জঘন্যভাবে, আমি তো মনে করেছি আমি মারা যাব রাইট অ্যাট that moment. আমি হ্যাঁ, ভাটারা থানায় আমি গিয়েছিলাম, কিন্তু তারা আমাকে বলেছে যে ভাটারা থানায় গেলে আমাকে সাথে সাথে ওখান থেকে উঠিয়ে নেওয়া হবে, তো আমি ওই সাহস আর করি নাই ভাটারা থানার আশেপাশে যাওয়ার। ইভেন আমি যেদিন বসুন্ধরা ছেড়ে দেই, এটা রিসেন্টলি কালকের ঘটনা, কালকে আমার আমি তো ভয় আমার বাসায় অ্যাড্রেস দেইনি, আমাকে বলছে যে ওর বাসায় অ্যাড্রেস দেখে আসবা, ওকে যেখানে নামায় দিবা। জিপং নামে যে লোকটাকে তারা বলছে যে আমাকে ড্রপ করে দিতে, সে খেয়াল করছে যে আমি কোথায় গিয়ে স্টপ হচ্ছি, ওইখানে গিয়ে ওই ফ্লোরে উঠে ওইখানে আমার বান্ধবী থাকে তার ছেলেকে সহ, তাকে মানে অপদ মানে যাই হোক হেনস্থা করছে কালকে, যেইটা করা উচিত হয়নি। ওইটার পর আমি ওইটার পরও আমার তার সাথে কথা হয়েছে এবং আমাকে আশ্বস্ততা দিয়েছে যে এরকম কিছু একটা হবে না, কিন্তু তারপরও বিপদের তো হাত পা নেই, আমি তারপরেই কিছুটা হলেও ইনসিকিউরিটিতে ভুগছি যতক্ষণ না তারা আমাকে কোনো ডিসিশন দিচ্ছে। আমি রাষ্ট্রের কাছে নিরাপত্তা চেয়ে একটা কথাই বলবো যে আমি ডেফিনেটলি মিডিয়াতে আসছি এজন্য যে আমি মানে মুনিয়ার মতো বা অন্য টাইপের কোনো সিচুয়েশন যাতে না হয়, আমি মারা যাওয়ার পর যাতে আপনারা নিউজ না করতে পারেন, তার আগে আমি আপনাদের কাছে হেল্প চেয়েছি এবং ইতিমধ্যে আপনারা যথেষ্ট হেল্প করেছেন। আমি যেভাবে লুকিয়ে লুকিয়ে একদিন ছিলাম আর আমার জীবন চলে যেত, I am very very grateful towards you. Plus হচ্ছে প্রেস ডাকার একটাই কারণ যে মানুষ যাতে জানে সব জায়গায়, কজ এটা তো শুধু লাইভে এসেছে, কোনো চ্যানেলে তো আসেনি। এরপর থেকে যাতে আমার একটাই ইচ্ছা যে আমি এটা ন্যায্য অধিকার পাই, আমাকে যাতে এই বিষয়টা যাতে পুরাটাই লিগালাইজ করা হয়।